দেখুন, আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi বিহারের ভোট প্রচারে এসে বলছেন যে মোদির আর নীতিশের ট্র্যাক দেখলে আপনারা বুঝতে পারবেন যে মোদি যেটা বলে সেটা করে। তারপরে তিনি উল্লেখ করছেন 370, ওই যে কাশ্মীর থেকে 370 সরিয়েছে সেটার কথা উল্লেখ করছেন। তারপরে তিনি রাম মন্দিরের কথা উল্লেখ করছেন তিনি ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশনের কথা। এরকম তিনি কয়েকটি কাজের কথা উল্লেখ করে বলছেন যে মোদির যদি ট্র্যাক রেকর্ড দেখা যায় তাহলে যে ওয়াদা করে সে ওয়াদা নিভায়।
जब मैं कहता हूं कि मैं ये करने वाला हूं, इसका मतलब मैं उसको करके ही रहता हूं। मोदी ने कहा था राम मंदिर बनेगा। आप मुझे बताइए, मंदिर बना के नहीं बना? मंदिर बना के नहीं बना? डंके की चोट पर बना के नहीं बना? 500 साल का अधूरा काम पूरा किया कि नहीं किया? मोदी ने देश को वादा किया था और मैंने कहा था कि आर्टिकल 370 की दीवार गिरेगी। आप मुझे बताइए, 370 हटा के नहीं हटा? और फिर आपने ऑपरेशन सिंदूर में तबाह होते पाकिस्तान को भी देखा है।
তো সত্যি কি মোদিজি যে ওয়াদাগুলো করে সে ওয়াদাগুলো কি নিভায়? এই নিয়ে আমি মোদিজিকে আরও কিছু প্রশ্ন করতে চাইছি। ঠিক আছে মোদিজি, আপনি যে ওয়াদা করেন সেই ওয়াদা নিভাচ্ছেন, সেই ওয়াদা কমপ্লিটও করছেন, এটা ভালো কথা। কিন্তু আপনি যতগুলো ওয়াদা করেছেন আজ পর্যন্ত সেগুলো কি সবগুলোই আপনি পূরণ করেছেন, না খালি বিহারের জনগণকে এসে আপনি ভুল কথা শুনিয়ে যাচ্ছেন? আপনি তো অনেক কথাই বলেছিলেন আপনি যখন বিপক্ষ পার্টিতে ছিলেন, আপনি যখন রোলিং পার্টিতে ছিলেন না, তখন কংগ্রেসের বিরুদ্ধে তো আপনি অনেক কথাই বলেছিলেন। তার মধ্যে আপনি বলেছিলেন যে ডলার কেন মজবুত হচ্ছে, আমাদের রুপি মানে আমাদের টাকা কেন আরও গিরতে যাচ্ছে, মানে কমজোর হয়ে যাচ্ছে, পেট্রোল ডিজেল কেন দাম বাড়ছে, এগুলো নিয়ন্ত্রণ কংগ্রেস সরকার করতে পারে না, এরকম আপনি অনেক কথাই বলেছিলেন। তারপরে আপনি যখন নিজে প্রধানমন্ত্রী হলেন তারপরেও আপনি অনেক কথাই বলেছিলেন। আপনি কি বলেছিলেন জানেন? যে 2022 পর্যন্ত কৃষকের আয় দুগুণা করে দেবেন, মানে কৃষকের আয় ডাবল করে দেবেন। তা না করে বরং আপনি এমন তিনটে আইন আনলেন যে কৃষকরা রাস্তায় পড়ে থাকলো, রাস্তায় মরলো, তবুও আপনি কিছু বললেন না। এরপরে আপনি নিয়ে চলে এসেছিলেন জিএসটি, সেটাকেও আপনি ঘুরিয়ে নিলেন। তারপরে আপনি কি ওয়াদা করেছিলেন যে প্রত্যেক বছরে 2 কোটি চাকরি দেব। মোদিজি, 2 কোটি চাকরি কি সবাই পেয়েছে? আপনার হিসাব অনুযায়ী 22 কোটি চাকরি পেয়ে যাওয়ার কথা এখন পর্যন্ত।
কিন্তু আপনি দিয়েছেন না দেননি সেটা আপনি ভালো জানেন। আপনি যে ওয়াদা করেন সেগুলো নিভান, ভালো কথা, কিন্তু এগুলোও আপনি ওয়াদা করেছিলেন মোদিজি। চলুন, যখন আপনার ওয়াদা আপনি নিভান, আপনি কমপ্লিট করেন, তখন আরও কিছু কথা বলি। 100 স্মার্ট সিটির কথা বলেছিলেন আপনি, এই 100 স্মার্ট সিটি কি রেডি হয়ে গেছে? আমাদের সামনে কি এসেছে? কই? আপনি বুলেট ট্রেনের কথা বলেছিলেন, সেই বুলেট ট্রেন কি চলাচল করছে? একদম কি ফাটাকসে এক জায়গা থেকে আরেক জায়গা পৌঁছে দিচ্ছে বিনা দেরি করাতে? মোদিজি, আপনি ভোট প্রচারে এসে মানে জনগণকে ভাবছেন মানে আমি যেটা বলবো সেটা মেনে নেবে, কিন্তু জনগণ যে আপনার কথাকে মনে রাখছে, জনগণ যে আপনাকেও প্রশ্নবিদ্ধ করতে পারে সেটা হয়তো আপনি ভাবছেন না। তারপরে যেটা আপনি সব থেকে বড় বলেছিলেন যে 15 লাখ টাকা প্রত্যেককে দিয়ে দেবেন। মোদিজি, আপনি যখন আপনার ট্র্যাক রেকর্ড যখন ভালো, তখন মোদিজি একটাই অনুরোধ আমাদের, আপনি যে ওয়াদাটা করেছিলেন যে 15 লাখ প্রত্যেক অ্যাকাউন্টে যাবে, সেই টাকাটাও দিয়ে দেন মোদিজি। আপনি নিজেকে যখন এমন অহংকারের সহিত বলতে পারেন মোদি মোদি, মানে আপনি নিজে মোদি, সেটাকে আপনি এত অহংকারের সহিত বলছেন যে মোদি নে জো ওয়াদা কিয়া ও ওয়াদা পুরা কিয়া। মোদিজি, আপনি এর কথা বলছিলেন, অপারেশন সিঁদুরের কথা বলেছেন, অপারেশন সিঁদুর করেছেন ভালো কথা, কিন্তু ওই যে চারটা আতঙ্কবাদী আমাদের কাশ্মীরে ঢুকলো, সেখানে পহেলগামে হামলা করলো, সেখানে এতগুলো লোক মারা গেল, 26 জন প্রায় লোক মারা গেল, সেই আতঙ্কবাদীগুলো কোথায় গেল? সেই নিয়ে আপনার কোনো মানে পরিকল্পনা নেই। আপনি অপারেশন সিঁদুর করেছেন, আর এদিকে আমাদের মা বোনেরা মারা গেল, সেটা আপনি কিছু করছেন না। মোদিজি, আপনি যখন ওয়াদা করছেন তখন ওয়াদাগুলো নেভান। তাহলে মোদিজি, এরকম আপনি অনেকগুলোই ওয়াদা করেছেন, কিন্তু ওয়াদাগুলো এখনও পূরণ হয়নি। আপনি এখন কিসের ঝুনঝুনা দেখাচ্ছেন? আপনি দেখাচ্ছেন এখন 2047-এর ঝুনঝুনা ধরাচ্ছেন আমাদেরকে, আর বলছেন যে 2047 আস্তে আস্তে আমাদের দেশ বিকশিত ভারত হবে। কিন্তু বিকশিত ভারত হওয়ার জন্য এখন আমরা কি করছি? এখন আপনার পদক্ষেপগুলো কি আছে যে আপনি 2047 সালে বিকশিত ভারত হয়ে যাবে? এতদিন আপনি বললেন বিশ্বগুরু হয়ে গেছে, বিশ্বগুরু হয়ে গেছে ভারত, এরকম করে আপনি জনগণদের উলঝে রাখছেন আর ভোট চাইছেন। এখন যে মানুষ ইনফ্লেশন, মূল্যবৃদ্ধি এগুলোতে ভুগছে, মানুষ যে চাকরি পাচ্ছে না, মানুষ যে স্বাস্থ্যের জন্য ভুগছে, এগুলোর উপরে নজর দিন, এগুলোতে কাজ করুন, এই ওয়াদাগুলো পূরণ করুন মোদিজি।